হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেব, লাইভ শেষ করে দেব, আর তা না হলে ই আছে আরেকটা ফোন আছে ওইটা দিয়ে দেব। মায়াবী, এই সোহা তোমাকে ভাইয়া ডাকছে, শোনো কি বলে। তোমার ভাই চলে গেছে। আমার ভাই চলে যায়নি, আমার ভাই এখানেই আছে। সিস্টার আপনার বাড়ি কই বলবেন? হ্যাঁ অবশ্যই ভাইয়া, কেন বলবো না, আমার বাসা শেরপুর। রাহুল ভাই চকলেট আইসক্রিম তাই চলে যাচ্ছি। ও রানার কথা বলছো? দাঁড়াও সাফ দেব। এই সোহা দাঁড়াও, ভাইয়া তোমাকে বন্ধু দেবে, দাঁড়াও। হুম। মানে কি ভাই সাফ মানে বন্ধু করে দিবে সোহা ভাইয়া তোমাকে ছয়টা বন্ধু গিফট করবে এখন। আচ্ছা সোহা, তুমি না লাইভ করতে চাইছিলা, কি হইল পরে? চ্যানেল কি ভেরিফাই করনি? হ্যাঁ আর করব না। কেন, সময় পাও না নাকি ভালো লাগে না? সিস্টার কয়টা পর্যন্ত লাইনে থাকবে, লাইভে থাকবে বলবে? ভাইয়া ঠিক বলতে পারছি না রাহুল ভাই, মানে ঠিক বলতে পারবো না, আছি ভাই, আপনি ফ্রি থাকলে থাকেন। রাহুল ভাই পরিবার থেকে না বলতেছে, ও আচ্ছা। আর এখন তো তুমি তোমার সামনে এক্সাম আছে, পরীক্ষা আছে, এই লাইফ টাইফ করলে হবে না এখন। যতটুক সময় এখানে দিবে ততটুক সময়, সামনে তোমার পরীক্ষা। তুমি নাহি না, তুমি তো এসএসসি পরীক্ষা দাও নাই তাই না সোহা? সামনে তো এক্সাম, মন দিয়ে লেখাপড়া করো। হ্যাঁ আপু। সিস্টার ভালো থেকো, শরীরটাকে নিয়ে একটু পরে। বুঝলাম না কি বলছে। সিস্টার ভালো থেকো, হ্যাঁ এটা বুঝলাম। শরীরটাকে নিয়ে একটু পরে ঢুকবে একটা চ্যানেলে ঢুকিয়া। রাহুল ভাই আপনার কথা বুঝলাম না আমি। হ্যাঁ আপু বলছে বিমল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ও সরি, এটা আমার ভাই, বুঝতে পারছি, দিতেছি।